হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা skitto সিমের স্পেশাল অফারগুলো কিভাবে কিনবো চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। দেখেন এখানে সিক্রেট ডিলস নামে একটি অপশন আছে, আপনারা এটাই ক্লিক করতে হবে। এটাই ক্লিক করার পর এখানে দেখেন দুই জিবি পঞ্চাশ মিনিট পঞ্চাশ টাকায় দেখাচ্ছে। আমরা যদি আবারও একটু সাইটে স্ক্রল করি, দেখেন টু জিবি চল্লিশ টাকা দেখাচ্ছে। আবারও যদি সাইটে ক্লিক করি পঁচিশ জিবি তিনশো টাকা এক মাস মেয়াদে। আবারও যদি সাইটে ক্লিক করি দেখেন বিশ জিবি দুইশো টাকা, এটাও কিন্তু এক মাস মেয়াদে। এখানে দেখেন ষাট জিবি পাঁচশো টাকা। আবারও যদি সাইটে ক্লিক করি চল্লিশ জিবি চারশো টাকা। আবারও যদি সাইটে ক্লিক করি পঁচিশ জিবি তিনশো মিনিট চারশো পঁচিশ টাকা। আরও যদি ক্লিক করি সাইটে দেখেন পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো সাতানব্বই টাকা। আরও যদি ক্লিক করি পনেরো জিবি তিনশো মিনিট তিনশো পঁচিশ টাকা। আরও দেখেন স্পেশাল অফারটি এইট জিবি একশো টাকা এক মাস মেয়াদে। এই অফারগুলো নিতে আপনাদেরকে skitto sim অ্যাপ্লিকেশনে আসতে হবে এবং সিক্রেট ডিলসে ক্লিক করে এই অফারগুলো নিতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।